সৌদি আরবকে F thirty five American এই যুদ্ধ বিমানটি দিতে যাচ্ছে America. তো এই নিউজটি এসেছে আমেরিকান কয়েকটি গণমাধ্যমে। বন্ধুরা, প্রথমেই বলে রাখি যে সৌদি আরবকে দিতেছে তার মানে এই নয় যে প্রত্যেকটা দেশকেই সে দিবে, এরকমটা নয়। প্রত্যেকটা দেশ বলতে তার যত বন্ধু রাষ্ট্র আছে তাদেরকে দিবে এরকমটা নয়। কারণ এই F thirty five বিমানটা কাউকে সৌদি আরব এমনিতেও দেয় না। তার কারণ হলো F thirty five বিমানটি খুবই শক্তিশালী এবং এই শক্তিটা শুধুমাত্র আমেরিকানদের কাছেই রাখতে চায়। যেমন ভারত এত বন্ধুত্ব সুলভ হওয়ার পরেও কিন্তু F thirty five বিমানটা তাদেরকে দেয় নাই। শুধু কি ভারত, অনেকগুলি দেশের কথা যদি বলি, যেমন ইউক্রেনের কথাও যদি বলি যে ইউক্রেন তাদের জন্য যুদ্ধ পর্যন্ত আজকে করতে হচ্ছে, তারপরও কিন্তু ইউক্রেনকেও F thirty five বিমানটি কিন্তু তারা দেয় নাই। তো এই বিভিন্ন জিনিসগুলোর মধ্য দিয়েও যদি দেখেন যে তাদেরকে যদি শুধুমাত্র ডলার দিয়ে দেওয়া হয় তবুও কিন্তু দিবে না। কিন্তু প্রশ্নটা হলো যে এই F thirty five বিমানটা কি সৌদি আরব ইউজ করতে পারবে, মানে যে কোনো জায়গায় যুদ্ধ করতে পারবে, অথবা তারা কি ইসরায়েলের বিরুদ্ধে তারা যুদ্ধ করতে পারবে এটা দিয়ে? প্রশ্নের উত্তরটা হলো তারা পারবে কিনা আমি কয়েকটা ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিই। যেমন দু হাজার উনিশ সালে পাকিস্তানকে এফ সিক্সটিন বিমান দিয়েছিল America. ওই চুক্তিতে ছিল যে এটা দিয়ে ভারতকে তারা আক্রমণ করতে পারবে না। আপনারা ভালো করে একটা জিনিস শুনে রাখবেন, ভারতকে তারা আক্রমণ করতে পারবে না। কিন্তু এটার ভিতরে জিও পলিটিক্যাল একটা সিস্টেম ছিল, সেটা প্রকাশ হয় না ওই সময়। এখন মানুষ সবকিছু বুঝতে পারতেছে, তখনও কিন্তু বুঝতে পেরেছে, বাট সবাই বুঝতে পারেনি। তখন একটা জিনিস ছিল, সেটা হলো তারা চেয়েছিল আফগানিস্তানকে এটা দিয়ে যুদ্ধ করার জন্য পাকিস্তানকে লাগিয়ে। তো তখন কিন্তু আফগানিস্তানের সাথে পাকিস্তানের ভালোই একটা সম্পর্ক ছিল। আস্তে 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 মানুষের মনে এটা খারাপ ধারণা তৈরি হয়, ক্রিকেট থেকে ধরে ফুটবল থেকে ধরে মানে অনেক কিছুতেই। তার পরবর্তীতে দেখা গেছে আফগানিস্তান আর পাকিস্তান এখানে জঙ্গিদের ওপর হামলা করে তারপর এখন যুদ্ধ যুদ্ধেতে চলে গিয়েছে। আর এই অবস্থায় এফ সিক্সটিন বিমানটা তাদের উপরে ইউজ করেছে।
সমরাস্ত্র ছিল যুদ্ধবিমান। পাকিস্তানের দাবি অনুযায়ী তাদের পাল্টা হামলায় ফ্রান্স থেকে আনা রাফাল সহ ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। যদিও ভারত বলছে এতে তিনটি বিমান বিধ্বস্ত হয়েছে, তবে কি ধরনের বিমান বিধ্বস্ত হয়েছে তা জানায়নি ভারত।
চলমান এই সংঘাতে ভারতের বিপক্ষে পাকিস্তান কি ধরনের যুদ্ধ বিমান ব্যবহার করেছে, এই প্রশ্নের মধ্যে উঠে এসেছে এফ সিক্সটিনের নামও। কারণ দুই হাজার উনিশ সালে ভারতে হামলায় পাকিস্তান যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন ব্যবহার নিয়ে অভিযোগ উঠেছিল। পাকিস্তানের বিমান বাহিনীর বহরে এফ সিক্সটিন রয়েছে পঁচাত্তরটি। যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের মধ্যে সামরিক শর্ত অনুযায়ী ভারতের বিরুদ্ধে এফ সিক্সটিন ব্যবহারের নিষেধাজ্ঞা রয়েছে পাকিস্তানের উপর। যুক্তরাষ্ট্রের শর্ত অনুযায়ী কোনো রাষ্ট্রের বিরুদ্ধে নয়, এফ সিক্সটিন ব্যবহার করা যাবে শুধু সন্ত্রাস বিরোধী অভিযানে, কারণ এ নিয়ে রয়েছে এন্ড ইউজার চুক্তি। পাকিস্তানের জর্জ ডাব্লিউ বুশের শাসনামলে পাকিস্তান ডেস্কে দায়িত্ব পালন করা মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন সাবেক কর্মকর্তা দ্য প্রিন্টকে বলেন, এ বিষয়ে যুক্তরাষ্ট্র খুব বেশি কিছু করতে পারবে না, কারণ এন্ড ইউজার চুক্তির বিধান মেনে চলা আইনিভাবে বাধ্যতামূলক নয়। তবু পাকিস্তান এই যুদ্ধবিমান ব্যবহারের ঝুঁকি নেবে কিনা তা বলা কঠিন। চূড়ান্ত প্রয়োজন না হলে ব্যবহারের সম্ভাবনা খুবই কম।
কিন্তু প্রশ্ন হলো, ভারতের ওপর কিভাবে তারা ইউজ করল? যখন ইন্ডিয়া পাকিস্তানের সাথে যুদ্ধ করলো, তখন তাদের যে যুদ্ধ বিমান, ওই যুদ্ধ বিমান যখন পাকিস্তানে পাঠালো, তখন দেখা গেছে তারা যুদ্ধ এফ সিক্সটিন যুদ্ধ বিমান দিয়ে তারা যুদ্ধ করেছে। প্রথমত একটা কথা আপনাদেরকে বলে রাখি, ওই চুক্তিতে কিন্তু এরকমটা কখনোই ছিল না যে ভারতের ওপর তারা হামলা করতে পারবে না। এটা কিন্তু কোনো চুক্তি নয়, এটা শুধুমাত্র একটা মৌখিক কথা ছিল। এটা অনেকেই বলে থাকেন যে এটা চুক্তি ছিল। আমি সেদিন এফ থার্টি ফাইভ বিমানের নিউজটা যখন দেখেছিলাম, তখন দেখলাম অনেক মানুষ লেখালেখি করতেছে যে এফ সিক্সটিনের কথাটা। মূলত এফ সিক্সটিনের কথাটা কিন্তু এভাবে লেখা নেই যে ভারতে তারা আক্রমণ করতে পারবে না, শুধুমাত্র মৌখিক এটা কথা ছিল। এখন আসেন আরেকটা কথা হলো, ইরান বারবার কাতারের মধ্যে হামলা করেছে। কাতার কি কখনো কাতারের উপর হামলা করার পরে ইরানের শত শত যুদ্ধ বিমানের একটা যুদ্ধ বিমান কি কাতারের উপর গিয়ে পড়েছে জায়গা মতো? কখনোই না। জায়গা মতো কি কাতারের ভিতরেই তো ঢুকতে পারে না। কিন্তু ইসরায়েলের যুদ্ধ বিমান, একটা যুদ্ধ বিমান মেরেছে, একটা যুদ্ধ বিমানে কিভাবে কাতারের মধ্যে গিয়ে ঢুকলো? এবং তাদের তাও আবার এত সিকিউরিটি হওয়ার পরেও তাদের সব সঠিক জায়গায় সরকারি দপ্তরে গিয়ে কিভাবে পড়ল? এটার একটা কারণ আছে না? এটার একটা সিস্টেম আছে না? এটার একটা ভয় আছে না? তারা একটা মেসেজ দিতে চেয়েছে যে তোমরা আমাদের বন্ধু নও, এমনিতে তোমরা দেখানো বন্ধু, পাতানো বন্ধু, কিন্তু তোমরা আমাদের সত্যিকারের বন্ধু নও। এটা কিন্তু ট্রাম্প বুঝিয়ে দিয়েছে। আর এটা থেকে হান্ড্রেড পার্সেন্ট বোঝা যায় যে সৌদি আরব কিন্তু আমেরিকার বন্ধু নয়।
তবে America র যে বর্তমানে বন্ধু পাতিয়েছে সৌদি আরব কিন্তু America কে বন্ধু মনে করে, কিন্তু মূলত যখন সৌদি আরবের উপরে কোনো দেশে যুদ্ধ চলে আসবে তখন দেখা যাবে যদি America র কোনো প্রিয় দেশ হয় তাহলে তারা এই এফ থার্টি ফাইভ বিমানটা দিয়ে যুদ্ধ করার জন্য তাদেরকে দিবে না। এটাই বাস্তবতা, এটাই সত্যি। আপনারা দেখে নিয়েন, আপনারা বুঝে নিন। আর যারা এখনো বুঝতেছেন না এই জিনিসটা, এই সিস্টেমটা, তারা একটু ঘাটাঘাটি করলেই বুঝে যাবেন যে America কোন সিস্টেমে তারা চাল দেয়, কোন সিস্টেমে তারা খেলাধুলা করে। America শুধুমাত্র তারা তাদের নিজেদের জিনিসটা বুঝে, আর আমরা কি করি, আমরা আমাদেরটা না বুঝে শুধুমাত্র আমি নিজেরটা বুঝি, মানে নিজে যে জিনিসটা এটা বুঝি। এই নিজে একমাত্র করে বোঝার কারণেই এই জিনিসটা এরকম হয়। তো ভালো থাকবেন বন্ধুরা, আপনারা আপনাদের মতামতটা জানাবেন যে কেন এরকম হয় বা হচ্ছে, বা এফ থার্টি ফাইভ বিমান দেওয়ার পরেও কি তারা সে ইউজ করতে পারবে কিনা এবং কার কার জন্য ভয় আসবে এটা দিয়ে অবশ্যই আপনারা আপনাদের মতামতটা জানাতে পারেন। ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক আর টুইটার টিকটকে ফলো দিয়ে রাখবেন। আর যদি নিউজটা এই প্রথম আপনি শুনে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।